নারী জাতির ছলনায় মজে তুই নিজের বাপের মৃত্যু কামনা করতিছু?
এই কি কবে?
এই আল্লাহ, এই সেরি কি করে রে? অত সোজা না, কোন শালাই আমার জীবনে বিয়ে করাই দিতে পারবে না। কি মনে করেছো আমি কামাই করে অন্য বাড়ির বেড়ি খাওয়াবো? অত সস্তা না।
মেজো ভাই দুপুরবেলা কুটি যাচ্ছেন?
এ ভাই মা, আমি তোর মাঝে ভাই কবে হইলাম রে? তুই তো বস আমার রিমন ভাই, তুই করে কথা কতি আজকে হঠাৎ এত সম্মান করতেছিস কিসের জন্য?
ভাসুরকে সম্মান করে লাগবে না? এটা আপনি কি করছেন?
দেখ ভাই মা, আজের কথা কইস না কিন্তু, তোর আব্বার কাছে কিন্তু আমি সব কথা কয়া দিমু।
ও মা, আমি আজারে কথা কইলাম। আপনার ছোট ভাই হাফিজের সাথে আমার বিয়ে হলে আপনি তো আমার ভাসুর হচ্ছে, আর ভাসুরকে তুই করে কথা কওয়া কি ঠিক? শোনেন, আপনি আমার আর তুই করে কবেন না। আর ছোট ভাইয়ের বউকে কি তুই করে কওয়া ঠিক?
মাংনা পাইছেন তাই না, ফ্রি পাইছেন। ওই হাফিজের সাথে তোর বিয়ে দিচ্ছে কেডারা? তোর এই কথাগুলো যদি আমি তোর আব্বার কাছে না কইছি।
মেজো ভাই, এটা আপনি আব্বার কাছে না কয়া আমার শ্বশুরকে গিয়ে করলেও ভালো হতো।
এই সেরি, তুই তো অনেক সাংঘাতিক মাইয়া রে, তুই আমার আব্বারে শ্বশুর পর্যন্ত বানাই ফেলছিস। খারা, আজকে এই কথা আমি আব্বাকেই যদি না কইছি।
আপনার আব্বাকে কোন সমস্যা নেই, তার আগে কয়ে দিয়ে যান আপনি বিয়ে করতেছেন কবে। আপনি বিয়ে না করলে তো আপনার ছোট ভাইয়ের কথাও কওয়া যাচ্ছে না।
অত সোজা না, কোন শালাই আমার জীবনে বিয়ে করাই দিতে পারবে না। কি মনে করেছো আমি কামাই করে অন্য বাড়ির বেড়ি খাওয়াবো? অত সস্তা না। কি রকম করে, হ্যাঁ? কার সাথে কিভাবে কথা কর লাগে তাও জানে না। ওই দেখ তো এলা কেঙ্কা করতিছে।
দেওরা, অত জোরে হাঁটতেছো কিসের জন্যে? খিদা বেশি লাগে যাবে।
খিদে বেশি লাগলে পরে কি তোমার বাড়ি যা খাবার চাবো নাকি?
কিন্তু তোমার খিদে বেশি লাগলে তোমাকে ভাত যে বেশি লাগবে হেনে, সেটা কি একবার চিন্তা করছো?
সেই চিন্তা আমার করাই আছে। খিদে যতই বেশি লাগুক, খাওয়ার আগে 2 গ্লাস পানি মারে দিমুনে, তাহলে পরে আর বেশি ভাত খাওয়া লাগবে না।
ওরে আমার দেওরা রে, তোমার তো দেখতেছে হিটলারের মতো বুদ্ধি।
বুদ্ধি আমার যতই হোক, তোমাদের কাছে তো আমি ফেল মারতেছি। তোমরা কি শুরু করছো একটু বলো তো? তোমরা দুইজনে মিলে ফাইমা আর তুমি, তোমরা কি যুক্তি পরামর্শ করে আমার পিছনে লাগছো?
কে?
একজন তো ভাসুর কইয়া আমার পায়ের উপর উপর হয়ে পড়তেছে, আর তুমি দেওরা কয়া আদর করতে চাও। তোমরা কি পাইছো বলো তো?
এই গেঞ্জি স্যার, এই গেঞ্জি কিছু হলে আব্বা কিন্তু ফাড়াই ফেলবে।
পাইছি তো দেওরা, তোমার বড় ভাইয়ের সঙ্গে যদি আমার বিয়ে হয় তাহলে তো তুমি আমার দেওরাই হচ্ছ। আর ওই ফাইমা যদি তোমার সম্মান করে ভাসুর করে ডাকে তাহলে তো সে অন্য কিছু করি নাই, তুমি তো তার ভাসুরই হচ্ছ।
ওরে আল্লাহ রে, কি সর্বনাশে কথা রে! এবার আমি বুঝতে পারছি তোমরা দুইজন না মিল্লা ষড়যন্ত্র কইরা আমার বাবার সম্পত্তি গ্রাস করবার চাও। আমার দুই ভাই বোকা নাদান তো, তাই আমার ভাইয়ের দুই ভাইয়ের মাথায় তোমরা কাঁঠাল ভাঙতেছো। এই কথা যদি তোমার আব্বার কাছে না কইতাছি তাহলে আমার নাম রিমন নয়।
এই কি কবে?
এই আল্লাহ, এই সেরি কি করে রে? গুঞ্জির যদি কিছু হয় আমার আব্বা আমার ফাড়াই ফেলবে।
সত্যি সত্যি আমার বিয়েটা যদি অন্য জায়গায় হয়ে যায় তানভীর, তুমি কিন্তু আমাকে বদদাও করো না, কারণ আমার দোষের জন্যই কিন্তু তোমার আমার ভালোবাসার ব্যর্থতা হচ্ছে না।
না না, তোমায় বদদোয়া করবো কে? আমি তো খালি তানভীর তোমার জন্যই জন্ম নিয়েছি। আমার ওই হাড় কিপটে বাপ, ওই বাপ বাঁচে থাকতে আমার জীবনে আধা শেষ হবে না, সেটা আমি ভালো করেই জানি। তোমাকে বদদোয়া করবো কিসের জন্যে?
এ কি কইলি বড় ভাই? তুই একটা নারী জাতির ছলনায় মজে তুই নিজের বাপের মৃত্যু কামনা করতিস, তোর লজ্জা করে না বড় ভাই? আর এটা কি রকম সেরি? তুমি দেখি দুপুর বেলায় বেড়া মানুষের হাত ধরে কথা করছো, তোমার লজ্জা লাগে না?
ব্যবহার তো তোমারই খারাপ দাওরা, বড় ভাইয়ের কথা বাদ দিলাম, ভাবির সামনে যে খাড়িয়া তুমি জোরে জোরে কথা করছো, এটা কি তোমার ঠিক হচ্ছে?
কি এই এত দেখতে সর্বনাশে কথা রে। হ্যাঁ ভাবি, কে ভাবি বলে বলেই হলো, আমি বুঝতে পাই না তাই না? ষড়যন্ত্র কইরা আমার বাবার সম্পত্তি আত্মসাৎ করবার চাচ্ছ, সেটা কি আমি বুঝি না? হ্যাঁ, তাছাড়া শ্বশুরা কেমনে মৃত্যু কামনা করো তুমি?
খামাখায় তুমি আমার দোষ দিচ্ছ কেন দাউরা? আমি তো তোমার বাপের মৃত্যু কামনা করিনি, তোমার ভাই দুঃখ করে কথাটা কইলো।
আমি কইনি, বিশ্বাস করে রিমন, বিশ্বাস কর, আমি কথাটা কইনি। এই নিপা, ওই আমারে কচুর গাছের সাথে ফাঁস দিতে কইছিল।
আমি আব্বার কাছে যদি সব কথা খুলে না কইছি তাহলে আমার নামও রিমন না।
এই ইমন, এই শোন ভাই।
এই রুমন, এই দেওরা খারাপ দেখি। আরে আব্বার কাছে এত কথা না কইয়া লে তা কয়া তোমার বড় ভাইয়ের সাথে আমাদের বিয়ের ব্যবস্থা করিও। শুনছি আমার শ্বশুর নাকি তোমাকে বেশি পছন্দ করে।
তুমি যে আমার গালটা ছুঁইছো এটা আমি আমার আব্বাকে কয়া দেবো।